আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে একটা নতুন ভিডিও হাজির হলাম, এস এস বেলকনির গ্রিল। হ্যাঁ, কী কী মাল দিয়ে কাজ করলাম এবং কত টাকা স্কোয়ার ফিট খরচ পড়লো বিস্তারিত জানাবো। দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের আশা করি উপকার হবে। এই বেলকনিতে আমরা কী কী মাল ব্যবহার করছি এবং কত টাকা খরচ করছি সব বিস্তারিত জানাবো। বেলকনিতে ব্যবহার করছি আমরা ওই এক ইঞ্চি এক ইঞ্চি বক্স, স্টিলের কোম্পানি, এক ইঞ্চি এক ইঞ্চি বক্স। খুঁটি দিছি দুই ফিট পর পর, আর টানা দিছি হলো আপনার হাফ থ্রি ফোর, তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, মাঝখানে দুটো দেওয়া ছিল হাফ ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স। এই বেলকনিটা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা, ইলিয়াস ভাইয়ের বাসা। বেলকনি স্কোয়ার ফিট প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে হলো আপনার তিনশো ষাট টাকা। যদি কারোর কাজ ভালো লাগে এবং কারোর কাজ থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কাজ করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাজ করতে পারবেন। মালদা স্টিল কোম্পানির ওয়ান মিলি মাল, প্রতি স্কোয়ার ফিট খরচ হলো তিনশো ষাট টাকা। প্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাজটা অনেক সুন্দর হয়েছে। আসলে কাজের এসএসের কাজের ফিনিশিং হলো মেন। ফিনিশিং সুন্দর না হলে কাজটা সুন্দর দেখা যায় না। মানুষ টাকা খরচ করে লাগাবে, যদি সুন্দর না হয় আসলে সমস্যা। আশা করি কাজটা খুব সুন্দর হয়েছে। গ্যাপগুলো খুব অ্যাকুরেট করে দেওয়া আছে, খুঁটি দেওয়া আছে জায়গায় জায়গায় যেখানে যেটা লাগে। খুব সুন্দর লাগছে প্ল্যান বেলকনি। এখানে দুইটা বেলকনি কাজ করছি আমরা। মনে রাখবেন দুইশো তিনশো ষাট টাকা স্কোয়ার ফিট খরচ। বিস্তারিত আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।